মায়ের মতো এত আপন কেউ তো হয় না। তো বন্ধুরা, আমার মায়ের মতো বলো তো মাকে কে কে ভালোবাসো? মায়ের মতো এত আদর কেউ তো করে না। কি খবর গো ম্যাডাম? সেট বয়, একটা লাইক করো। তো কেমন আছো সেট বয় বলো? সেট বয় কেমন আছো? মায়ের মতো এত আপন কেউ তো হয় না। সেট বয়, তোমার কি খবর বলো? ঠিক আছে সেট বয়, ঠিক আছে। সেট বয়, তোমার ভিডিওগুলো সত্যি খুব সুন্দর হচ্ছে। সেট বয়, দীঘায় কবে গিয়েছিলে? ও আচ্ছা আচ্ছা, বিয়ে হচ্ছে না, মেয়ে পাচ্ছ না? মেয়ে খোঁজো, ঠিক মেয়ে পাবে। খবর খুব খারাপ। না না, খবর খুব খারাপ না, সব ঠিক হয়ে যাবে। সেট বয়, তুমি দীঘায় কবে গিয়েছিলে? সেট বয়, কবে গিয়েছিলে দীঘায়? কবে গিয়েছিলে? সেট বয় সিঙ্গেল বয় ভিডিওগুলো খুব সুন্দর হয়। দীঘা না, ও আচ্ছা পুরী ওটা। আমরাও তো দীঘায় যাবো বলছি, কি হয় এখন। পুরীতে কি জন্য গিয়েছিলে সিঙ্গেল বয়? অমিত, অনন্ত, সরি অনন্ত। মায়ের মতো এত আপন কেউ তো হয় না। দীঘা না পুরী? দীঘা যায়নি। আচ্ছা তাই বলছি, পুরীতে কবে গিয়েছিলে অনন্ত? কি করছো এখন অনন্ত? আরে মেয়ে খোঁজো, মেয়ে ঠিক পাবে। কি বলছো বুঝতে পারছো না? বলছি যে দীঘাতে কি জন্য গিয়েছিলে তাই বলছি। বলা বলছি তুমি দীঘা দীঘা পুরীতে কবে গিয়েছিলে, কি জন্য গিয়েছিলে তাই বলছি। তোমার যদি বোন না কেউ হয় বলছি, কিন্তু কথা আমি আর বলবো না। ও আচ্ছা, কেন কথা বলো না কেন? আমি এই অনন্ত, এই অনন্ত তো ভিডিওগুলো সত্যি অনন্ত খুব ভালো হচ্ছে। তোমার যদি বোন না কেউ হয়। কি কাজ করছো এখন? মায়ের মতো এত আপন কেউ তো হয় না, সে যে আমার গর্ব। আরে হ্যাঁ হ্যাঁ, পুরী পুরী তাই বলছি, সরি বললাম তো। বলছি পুরীতে কি জন্য গিয়েছিলে তাই বলছিলাম। ওখানে কিছু কাজ ছিল গিয়ে গিয়েছিলাম। ও আচ্ছা, 15-20 ওখানে কি আত্মীয় বাড়ি আছে তোমার? আমার লাইফে যেসব বন্ধুরা আছো একটা লাইক করে দিও বন্ধুরা, আর কমেন্ট করো, রিপ্লাই দিচ্ছি, কে কোথা থেকে বলছো। না যদি কমেন্ট করো আমি কিভাবে বুঝবো? ওখানে কি অনন্ত, ওখানে কি তোমার আত্মীয় বাড়ি আছে?
যেসব বন্ধুরা আমার বোটে আছে একটা করে লাইক করে কমেন্ট করো, আমি রিপ্লাই দিই। কে কোথা থেকে বলছো আমি দেখি, আমি তো তোমাদের জন্য এসেছি না গল্প করতে। সবাই বিয়ে খাচ্ছে, কিন্তু আমি এবছর একটাও বিয়ে খেলাম না। আরে অনন্ত, তাড়াতাড়ি তো বিয়ে করো, তোমার বিয়েটা যদি খাওয়া যায়। মায়ের মতো এত আপন কেউ তো হয় না, সে যে আমার গর্ভধারী মা। সত্যি মায়ের মতো কেউ হয় না। বন্ধুরা যারা বোটে আছে একটা লাইক করে কমেন্ট করো বন্ধু, একটু গল্প তো করি না কি, তোমাদের জন্য তো আসলাম বলো, একটু গল্প করি, গল্প না করে চলে যাচ্ছ। আমি তো তোমাদের বন্ধু হবো বলে আসলাম, ওই জন্য লাইভে আসি না জানো কেন বলো তো, কেউ আমার লাইভে কমেন্ট করে না, আমার ছোট আইডি বলে কেউ আমাকে মোছে না, হয়তো আমার ভিডিও কারোর ভালো লাগে না, ওই জন্য বলো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো, একটা করে লাইক করে কমেন্ট করো, একটু তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে একটু আনন্দ করি, একটু কথা বলি বলো। না আমার সাথে কথা বলতে ভালোই লাগে না তোমাদের। একটা হেয়ার ব্যান্ড করবো, হাত ব্যথা করতে কেউ কমেন্ট করে না। একটু সরে বসি। আমার বোটে যেসব বন্ধুরা আছে কমেন্ট করো, তোমাদের সাথে একটু গল্প করি তো। আমি একটা হেয়ার ব্যান্ড বানাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি কেমন লাগছে বলবে তোমরা।
হাই, welcome, কেমন আছো? হাই, welcome, কেমন আছো বন্ধু বলো, একটা লাইক করো। এই দেখো আমি হেয়ার ব্যান্ড করলাম, বুঝেছো? মায়ের মতো এত আপন। এই গানটা করতে হবে। আমি এইভাবে ইনস্টাগ্রামে লাইভ করবো না, কিছুক্ষণ হয়ে যাক, ইনস্টাগ্রামে এইভাবে লাইভ করবো আজকে। এবার নাম তো আমি আজকে ইনস্টাগ্রামে লাইভ করতে যাচ্ছি এখন, লাইভ দিয়ে। আরে বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করে কমেন্ট করো, রিপ্লাই দেই, একটু গল্প করি তোমাদের সাথে। আচ্ছা ঠিক আছে, আমি যদি চুপ করে বসে থাকি তোমাদের ভালো লাগবে তো? দেখো কি সুন্দর হেয়ার ব্যান্ড করে ফেললাম, তোমরা কথা বলছো না তো কি করবো বলো? মাথায় ফুল আর রাখিনি, বাগানে ফুল নেই সব মাথায়। আমাদের বাড়ি সুন্দরবন, এখানে নদী খাল নোনা জল, এখানে তো কিছু ফুল হয় না, তা সব প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের ফুলগুলো কিনে মাথায় দিয়েছি। তো তোমরা বলো কেমন লাগছে আমাকে এই ফুলগুলো দিয়ে মাথায়, কমেন্টে বলো, কমেন্টে বলো। এই যে হেয়ার ব্যান্ডটা করলাম, হেয়ার ব্যান্ডটা করে যে মাথায় ফুলটা দিলাম, কেমন লাগছে বলো? মায়ের মতো এত আপন কেউ তো হয় না, সে যে আমার জনম দুঃখী মা, সে যে আমার জনম দুঃখী মা।
কি পড়াশোনা হলো? তো ঘুম পড়ে গেছি। খাবার খেয়ে কি হচ্ছে? খাবার দিয়ে ডায়েট মানে দশটা খাইছি, খাবার খাবে? হ্যাঁ, ইউটিউব লাইভ করছে। খাবে বন্ধুরা। কি? হুম, আমার মনে হয় 5 টাকা বেশি ওই ইয়ে 5 টাকা। আমারও ফ্রিজ নেই, তা ঠান্ডা জল হচ্ছে। আমার পুরো রাগু রাগু করে। যখন কারেন্টের বল কথা বললো।
8:30। নেট দেখবো, দেখছিলাম। আর ফোনে কিরাম আছে, কতটা দেখবি সত্যি বলবি?
অনেক নেট দেখেছিল।
কাজ হচ্ছে না ফোনে আমার।
এই ফেলে স্ক্রিন কি করে রাগা ঠিক করতে হবে।
হুম,
ওটা খুলে আবার ঠিক করতে হবে আবার কাছে।
কি খুলে?
ফোনটা খুলে রাতের কথা ঠিক করতে হবে। ফোন তোর স্কুল যাচ্ছে, তোর এই ছেলে ফেল দিল না সহ্য দেখি।
হুম, সেইখান থেকে কাজ করতে
ওই ফেললেছে, দেওয়ার পরে ও তো এমনি স্ক্রিন লাগানো, ওরা আবার ঠিক করে দেবে। স্ক্রিন কিছু হয়নি, ওরা আবার ঠিক করতে দেবে যে স্ক্রিনে কাজ করতে হবে, বেশি নেবে না। ফোনটা এই ছেলেই খাইছে জানো, পাথর মারলো না।
কি রে?
ফোনে কাজ হচ্ছে না কেন?
এই আমার ফোনে কারাগারি করে
এই ফোন তো কাজ হচ্ছে না, কি করেছিস?
ফেলি ভেঙে আমি ভাঙলো না,
তুই তো ফেলে ভাঙলি কাঁচ পুরো। কিরম ধরে ফেলি তাহলে এতটা কাঁচ ভেঙে গেল।
সেইখানে ফোনটা কাজ হচ্ছে না।
হ্যাঁ, আমার ফোনে হাত দেওয়া নিষেধ যে তোর।
সবের কাজ দেখো, এই তিনটে প্রথমে কাজ হচ্ছে না।
কি রে, ফোনে তো হাত দেওয়া নিষেধ। ছবি দেখতে হবে।
বন্ধ করে ছাড়তে হচ্ছে। এই ছেলে খাই করে ফোনটা
আজ তো খাইনি তো, ফোনটা ফেলে ফেলে তুই খাই করেছিস। কতটা এই সাদা চুনো চুনো করেছিস।
বলছে আমি তো খাইনি। ফেলে দিচ্ছে, ওই স্কুলটা সরিয়ে ভিতরতে।
ওই প্রথমে এখন কোনো কি সমস্যা হয়ে
ওই যে তিনটে সবে কাজ দাদার বলবো, দাদা তুই দেখবি তুই কি করতেছিস, স্কুল কাজ হচ্ছে না কেন?
কাঁচ মাথায় গো, কাঁচ মাথায় কেন
কাজ না হয়ে গেছে
কি বাকি এত পুরো করতে হবে।
কাজ করবে না, বলছে নষ্ট নয় আবার এইভাবে। কাজ করবে না,
প্রথম তিনটে কোনো কাজ হচ্ছে না।
ঠিক করে দেবে, কাজ নষ্ট হবে না, ও ভিতরে চান করবে।
যা কই
খাও খাবার, ভাত খাবি না?
না।
খাবার ভাত খাওয়া চলে গিয়ে আমার শুয়ে দিই,
ওকে।
শুয়ে উদ্যান চিতি
রেডি মাথা ঠিক আছে।
জল খা, জল খা, পটে জল, জল তো তোর একটু দাও,
হুম, জল খেয়েছি, খেয়ে বালি
খাইনি,
জল খেয়ে নিবি তাকে।
খাবার খাওয়া যাচ্ছে না, জল খা, খাবার খাচ্ছে না, তুমি খাবার খাও। কে আসো লাইফে কমেন্ট করো।
এ পাহা, welcome সবাইকে আমার লাইভ আসার জন্য, আর কমেন্ট না করার জন্য দুঃখিত। তোমার তো চলে গেছো, একটু খাওয়া খাবো না? হুম, 500 টাকা, তুমি 500 টাকা। তোমার লাইফটা লাইক না করে কমেন্ট না করে বসে আছো বন্ধুরা, কমেন্ট করো, রিপ্লাই দেই। হুম,
কাজ হচ্ছে না, যে লো করবো কাজ।
তোমার চলুক,
হুম, মুখ পড়ে বেশি না,
চলুক, দেখো খাবে না? হুম,
খাও না।
লাইক করে দেবো বন্ধু। একটু জল ভাত খাই, জল খাইছি।
গলা ব্যথা করছে। এই জলদি জল খা। হাই ওয়েলড্রা, welcome.
হ্যাঁ, গায়ে ফেলতেছিস তো কিনতে হবে রে।
একটা লাইক করো। তো বাই, গুড নাইট।